Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 Subhanallah.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি জামালপুর জেলা মাদারগঞ্জ থানা শুকনগরী গ্রামে। আমরা এই মুহূর্তে আছি একজন প্রান্তিক খামারের বাড়িতে। কুরবানির কিন্তু আর বেশি দিন বাকি নেই। খামারেরা কিন্তু তাদের ব্যস্ত সময় পার করছে তাদের কুরবানির গরু প্রস্তুত নিয়ে। তেমন একজন উদ্যোক্তা হচ্ছেন জাহিদুল ভাই। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই বেশ সুন্দর একটি গরু রয়েছে। এ গরুর নাম হচ্ছে রাজকুমার। ওই পাশে আরও একটি গরু রয়েছে যে গরুর নাম তিনি রেখেছেন কালো মানিক। জাহিদুল ভাই প্রতি বছরই বড় বড় গরু পালন করে, এবারও তার ব্যতিক্রম, এবারও বেশ সুন্দর সুন্দর দুটি গরু পালন করেছেন। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব জাহিদুল ভাইয়ের শখের বড় গরু রাজকুমার এবং কালো মানিক কত টাকা দাম যাচ্ছে বিক্রয়ের জন্য এবং এই গরুগুলোকে প্রস্তুত করেছেন কিভাবে। আশা করছি সেসব বিষয় জানতে পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম জাহিদুল ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আরো ভালো লাগছে আপনার গরুগুলা দেখে।
জি
জাহিদুল ভাই, প্রতি বছরই কি বড় গরু পালন করা হয়?
জি ইনশাল্লাহ।
প্রতি বছরই পালেন?
জি
আচ্ছা, বিগত বছরও ছিল, এবছরও আছে, সামনের
জি জি আগা আগামীতে থাকবে ইনশাল্লাহ।
সামনের বছরও থাকবে।
জি।
আচ্ছা, এই বড় গরু পালন করতে আপনি উৎসাহিত হয়েছেন কিভাবে?
এটা ভাই ছোট থেকেই শখ, অনেকেই পালে, আমিও পালি। দেখা যায় এর উপরে মনে করেন যে ইচ্ছা জাগলো যে আমার দুই চারটা পালি আর কি।
ছোট থেকেই শখ।
জি জি।
আচ্ছা, আমরা গরুগুলো আগে দেখি। এই যে পাশে বেশ সুন্দর একটি গরু রয়েছে, বেশ চমৎকার। এটি কোন জাতের গরু জাহিদুল ভাই?
এটা ব্রাহ্মা ক্রস।
ক্রস ব্রাহ্মা।
জি
আচ্ছা, মাশাআল্লাহ, বেশ সুন্দর। আমরা যে একটু কাছে চলে আসি গরুটি দেখানোর জন্য। গরুটির গলকম্বলটা দেখান দর্শকদেরকে।
জি দেখেন গলকম্বল, নাভি, চোট।
নাভি, এটা চোট রয়েছে, চোটটাও বেশ সুন্দর।
জি জি।
আচ্ছা, কয় দাঁত হয়েছে গরুর?
গরুর মাত্র বয়স দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
দুই দাঁত। জি।
আচ্ছা, ওজন কি মাপা হয়েছে?
ওজন জি মাপা হয়েছে। আমাদের এনে তো আপনার স্কেলের সুযোগ নাই, তো ফিতার মাপে মাপছি সাড়ে সাতশো প্লাস আছে ইনশাল্লাহ।
সাড়ে সাতশো কেজির উপরে।
জি, এটা এটা আস্তে আস্তে আর একটু বেশি হবে ইনশাল্লাহ, এটা তো সবাই জানে আর কি। টাইম আছে বেশি কিছুদিন।
আচ্ছা, বিক্রির জন্য কত টাকা দাম চাচ্ছেন এটা?
ভাই আমরা তো প্রান্তিক খামারি, আমরা চাইলে তো অনেক বেশি হয়ে যায়, এই জন্য ভাই এই জন্য ছোটো করে দাম চাইতেছি, এটা এগারো লক্ষ টাকা চাইতেছি।
এগারো লক্ষ টাকা।
জি
আচ্ছা দর্শক, আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন এটার দাম হচ্ছে এগারো লক্ষ টাকা। আলোচনার কি সুযোগ আছে?
জি অবশ্যই সুযোগ থাকবে।
আলোচনার সুযোগ আছে।
জি জি জি।
আচ্ছা, প্রান্তিক খামারিরা গরুর দাম বেশি বলে, এটা কিন্তু সত্য কথা, কিন্তু মিথ্যা কথা না।
সত্য কথা।
সত্য কথা। কিন্তু ঢাকা শহরে অনেক খামারি তো দেখি এবার এক এই বছরে মেলাতে এক কোটি টাকা গরু ভাইরাল করছেন।
এটা তো বিদেশি গরু ভাই।
জি জি, বিদেশি গরু কিন্তু জাত তো মনে করেন এই ক্যাটাগরির ভিতরে কিছুটা আছে আমাদের তাও ভিতরে আর কি।
আচ্ছা, আপনার হচ্ছে ক্রস ব্রাহ্মা।
জি, করজ বামা দেখতে সুন্দর সুন্দর, প্লাস মনে করেন আর যে জায়গায় যে যেটা থাকার দরকার সবকিছু সব জায়গায় আছে ইনশাল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা, দাঁতে দুইটা,
জি, মাত্র দুই দাঁত, দুই মাস আগে দাঁতিছে,
মাত্র দুই দাঁত। আচ্ছা, এটা কি আপনি এবছরে বিক্রি করে দিবেন?
ইচ্ছা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, ওই পাশে আরো একটি গরু আছে, আমরা সেই গরুটিও দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে।
জি, এটা ভাইজান শাহিওয়াল গরু।
ওইটা কোন জাতের গরু? শাহিওয়াল।
জি জি, এটাও মাত্র দুই দাঁত, এটা মাত্র দাঁত ফালাইছে।
ওইটা কয় দাঁতের গরু? এটা মাত্র দুই দাঁত।
জি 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 জি,
দুইটাই দুই দাঁতের গরু। আচ্ছা, এটার ওজন কেমন আছে?
এটার ওজন আছে সাড়ে ছয়শো প্লাস।
সাড়ে ছশো প্লাস।
জি,
আচ্ছা, এটার দাম চাওয়া কত?
এটার দাম চাইতেছি ভাইজান সাত লক্ষ টাকা।
এটার দাম সাত লক্ষ।
সাত লক্ষ।
আলোচনার সুযোগ আছে নাকি?
জি জি
আচ্ছা, জাহিদুল ভাই, গরুর নাকি সুন্দর একটা নামও আছে, কি নাম গরুর?
জি ভাইয়া, গরুর নাম রাখছি রাজকুমার।
এই গরুর নাম হচ্ছে রাজকুমার।
জি,
আচ্ছা, গরুর নাম রাজকুমার রাখার কারণ কি?
এটা সৌন্দর্য, সৌন্দর্য একটা জিনিস, মানে সব দিক দিয়ে মনে করেন সৌন্দর্যটা আছে, এই জন্য রাজকুমার রাখছি।
দেখতে অনেক সুন্দর, সে কারণে রাজকুমার রেখেছেন।
জি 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 জি
আচ্ছা, মাশাআল্লাহ, না গরুটা দেখতে অনেক সুন্দর। আচ্ছা, ওই পাশে যেটা আছে ওইটার কোনো নাম আছে নাকি?
জি, ওইটার নাম রাখছি, ওইটার নাম রাখছি ভাইজান কালো মানিক।
ওইটার কি নাম? কালো মানিক।
জি,
তো জাহিদুল ভাইয়ের দুইটা বড় গরু আছে, একটা হচ্ছে রাজকুমার, একটা হচ্ছে কালো মানিক।
কালো মানিক।
আচ্ছা, এই সুন্দর সুন্দর গরুগুলো আপনি কি কি খাবার দিয়ে লালন পালন করছেন?
এ ভাই সাধারণত আমরা খড় খাওয়াই বা কোরিয়ান ঘাস খাওয়াই, প্লাস গমের ভুসি, ভুট্টার ভুসি, ধানের গুঁড়ো, প্লাস ভুসি, আপনার ধানের যে কুড়াটা আছে বা মসুরের ডাউল, এগুলি মানে দেশীয় খাবার। ফরমালিনযুক্ত আমাদের কোনো এলাকায় কোনো খাবার খাওয়াই না আমরা।
দেশীয় খাবার।
জি জি, সবগুলো দেশীয় খাবার।
আচ্ছা, প্রতিদিন কত টাকা খরচ হয় দুইটা গরুর পিছনে আপনার?
খরচ তো প্রায় আনুমানিক দুইটা গরুর ভিতরে প্রায় পনেরোশো টাকার মতো পার ডে খরচ আছে।
পনেরোশো টাকা।
জি,
কতদিন যাবত খরচ হচ্ছে এই, এই টাকাটা?
এটা গরুর বয়স আপনার প্রায় তিন বছরের কাছাকাছি।
আচ্ছা,
এটার বয়স আপনার চৌত্রিশ, ওটা বত্রিশ।
বত্রিশ মাস।
জি জি,
আচ্ছা, তো কতদিন যাবত আপনার এই খাবারটা খাওয়াচ্ছেন, এত টাকার খাবারটা?
খাবারটা খাওয়াইতেছি এটা প্রায় দেড় বছর দুই বছর যাবত।
প্রায় দেড় থেকে দুই বছর।
জি,
তাহলে তো এই গরুর পিছনে আপনার অনেক টাকা খরচই হয়ে গেছে।
অনেক টাকা খরচ হয়ে গেছে। জি
এত টাকা খরচ করে গরু পালন, আবার বিক্রি করতে গেলেও তো সমস্যা,
জি, এটা ভাই শখের টেনে মনে করেন খাওয়ানো আর কি,
শখ থেকে খাওয়ানো।
শখ থেকে খাওয়ানো।
আচ্ছা, কারণ শখে যদি পালন করেন, যদি সেখান থেকে লাভ না হয়, শখ তো আর সবসময় থাকবে না।
ইনশাল্লাহ আমার যে জিনিস সেটা দেখলে সবারই মানসম্মত দুইটা জিনিস মনে করেন সবারই পছন্দ হইব, আশা করি ইনশাল্লাহ ন্যায্য দামটা পাবো ইনশাল্লাহ, আশা করতেছি।
আশা করছেন?
জি জি
ইনশাল্লাহ, আমিও আশা করছি আপনি ন্যায্য দাম পাবেন। এই যে প্রচন্ড রোদ, প্রায় চল্লিশের উপরে তাপমাত্রা, দীর্ঘক্ষণ যাবত গরু আছে, সমস্যা হবে কিনা?
ভাইয়া, এই গরু আসলে ফরমালিনযুক্ত খাবার খাওয়াইনি তো, মানে রোদের বিকলে আধা ঘন্টা এক ঘন্টা থাকলে কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না, আশা করতেছি।
এই প্রচন্ড রোদে কোনো সমস্যা হবে না?
জি জি, ইনশাল্লাহ সমস্যা হবে না।
আচ্ছা, জোড়া কত টাকা চাচ্ছেন সেটা বলেন।
জোড়া যদি ভাইজান মনে করেন কোনো গ্রাহক একসাথে নিতে চায় সেই ক্ষেত্রে তো অবশ্যই ডিসকাউন্ট আছে।
জোড়া যদি নেয় কেউ দুইটা ষোলো লক্ষ টাকা দিয়ে দিব।
জোড়া ষোলো লক্ষ টাকা।
জি জি।
এটা কি বিক্রি দাম বললেন না চাওয়া দাম?
না, বিক্রি দাম এটা,
বিক্রি দাম।
আলোচনা কিছু থাকবে একটু।
আলোচনার সুযোগ আছে।
জি জি
কোরবানি কিন্তু আর বেশ অনেক বাকি আছে।
জি, বাকি আছে,
যদি এখনই কেউ সংগ্রহ করে সেক্ষেত্রে আপনার এখানে রাখার সুযোগ আছে কিনা?
রাখার সুযোগ আছে ভাইজান, ঈদ পর্যন্ত পালে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
সেরকম টাকা পয়সা দিতে হবে?
টাকা পয়সা এটা মনে যাই কিনে নেবো, এটা তার মনের অভিরুচি। যদি কয় না হে বেটা খাওয়াইতেছে, যদি কিছু দেয় তাই ভালো, না দিলেও তো ইনশাল্লাহ খাওয়াই পাইলে দিব, এই কথা যে কয়দিন বাকি আছে আর কি।
আচ্ছা, এগুলো কি আপনার গাভীর ঘরের বাচ্চা ছিল নাকি কেনা ছিল?
না ভাইয়া, কিনা ছিল এগুলা, ছোট ছোট এক বছরের বাচ্চা কিনছিলাম আর কি।
কেনা ছিল, ছোট থাকতে ক্রয় করেছেন।
জি জি,
এই যে দীর্ঘ সময় লালন পালন করা, এখন বিক্রি করবেন, যত টাকা খরচ হয়েছে, কি মনে হয় যে লাভ করা সম্ভব হবে কিনা এই বড় গরু থেকে?
আশা করতেছি ভাইজান কম বেশি তো ইনশাল্লাহ দিবই।
আপনি কিন্তু গত বছর গাবতলী হাটে গিয়েছিলেন, এবার কি হাটে যাওয়ার চিন্তা ভাবনা আছে?
জি জি। না, যদি বাড়ি থেকে হয়ে যায় সেই ক্ষেত্রে তো যাওয়ার কোনো অপশনই নেই, আর যদি না হয় সেই ক্ষেত্রে তো যাইতেই হবে।
গাবতলী হাটে যেতে হবে। আচ্ছা, গাবতলী হাটে তো গরু বিক্রি হয়েছিল আপনার?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, না আমরাও চাই যে গরুগুলো আপনারা বাড়ি থেকে বিক্রি করেন, কারণ হাটে কিন্তু অনেক কষ্ট।
জি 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 জি, মানে রোদের তাপ, মানে বাড়ি থেকে বিক্রি হলে সবচেয়ে পারফেক্ট।
আচ্ছা, আমার দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলার আছে আপনার এই গরু সম্পর্কে?
না ভাই আর কি বলবো, যদি কোনো খামারি ভাইরা নিতে মনে করেন পালবে চায় তাহলে রাখার মতো মনে করেন যে দুইটা গরু রাখতে পারবে তারা। আর যদি কোরবানি কেউ দিতে চায় তাও কোনো সমস্যা নেই, মাত্র দুইটা করে দুই দাঁত ছয় দাঁত পর্যন্ত গরু হয়। যদি খামারি রাখতে চায় তাহলে মানে রাখার মতো দুইটা গরু আর কি। এটা তো আমরা নিজে দেখলেনি, প্লাস ভিডিও যারা দেখবে এরাও দেখবে ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, এই খামারি দাবি করছে যে কোনো বড় খামারি চাই এই গরুগুলো সংগ্রহ করতে এবং তার লালন পালন করতে, তারা যাতে তাদের কাছ থেকে সংগ্রহ করে নিয়ে যায়। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।